আপনারা তো অনেক ধরনের chaat খেয়েছেন, কখনও কি আলু চিপসের চাট খেয়েছেন? নমস্কার বন্ধুরা, JoyarRannaGhor-এ সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের আলুর চিপসের চাট। মানে এই আলু চিপসটা আমার বাড়িতেই তৈরি করা, আজ সেটা দিয়ে একটা দারুণ চাট রেসিপি দেখাবো। এটা খেতে যে এত মজার হয়েছে, আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম আর এতটা ভালো লেগেছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারছিই না। আর অবশ্যই বলবো আপনারা ভিডিওটি তো শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। ভালো না লাগলে কমেন্ট করে দুটো বকা দিয়ে যাবেন। শুরুতেই আমি এখানে আলু চিপসগুলোকে এরকম সাজিয়ে নিলাম, তার উপর দিয়ে দিয়ে দিলাম টক দই, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দেব অল্প কিছু কাঁচা লঙ্কা কুচি। আর এই রেসিপিটা কিন্তু শুধু ঘরের জন্য নয়, যারা ব্যবসা করতে চান তাদের জন্যও কিন্তু এই রেসিপিটা ভীষণই উপকারী হবে। তারা কিন্তু এমন রেসিপি মানুষকে খাওয়ালে মানুষ এমনিতেই দোকানে হেঁটে হেঁটে চলে আসবে। এবার দিয়ে দিলাম কিছু শসা কুচি। Street food হিসেবে এই পাপড়ির জায়গায় যদি আপনারা এরকম আলুর চিপস বিক্রি করেন তাহলে এটাও কিন্তু মানুষ জমিয়ে খাবে। এবার এর উপর দিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণে টমেটো কুচি। আর টমেটোগুলো আমি একটু এরকম বড় বড় করেই কেটে নিয়েছি। তোমরা চাইলে ধনিয়া পাতাটাও দিতে পারো, তবে আমাদের ভিতর অনেকেই ধনিয়া পাতা খেতে চায় না, তাই সবার কথা চিন্তা করে আমি এখানে ধনিয়া পাতাটা স্কিপ করে গিয়েছি। তোমরা অবশ্যই ধনিয়া পাতা দেবে। এবার এর উপর দিয়ে দিতে হবে ঝুরি ভাজা। তবে আমার এখানে তো ঝুরি ভাজাটা সত্যি দোকান থেকে আনতে পারিনি, তাই আমি তাড়াতাড়ি করে কিন্তু দোকান থেকে একটা চানাচুরের প্যাকেট এনেই দিয়েছিলাম। আর এটা দিয়ে খেতেও ভীষণ মজা হয়েছিল। তবে এটাতে তো খরচ বেশি পড়ে যায়, সেজন্য আমি বলবো যে বাড়িতেই ঝুরি ভাজা তৈরি করলে বেশি সুন্দর হবে। আর এবার দিয়ে দিচ্ছি আমার বানানো একটা chaat মশলা, আর এটাতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে যাবে এটা। এবার দিয়ে দেব তেঁতুলের চাটনি, আর একটু টক ঝাল মিষ্টি, দারুণ কিন্তু খেতে ভীষণ জমেই যাবে। এবার দিয়ে দেব টমেটো সস। আসলে সস না দিলে কিন্তু এটা অসম্পূর্ণই থেকে যাবে। আর আমি তো দইটা শুরুতেই সম্পূর্ণ দিয়ে ফেলেছিলাম, শেষে আমার অল্প একটু দই ছিল। তবে আমি তোমাদেরকে অবশ্যই একটা কথাই সাজেস্ট করব যে শুরুতে যেমন দইটা দেবে, অল্প একটু দইটা রেখেও দেবে পরে এটা উপর থেকে দেওয়ার জন্য। আজকের এই chaatটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে তোমরা সবাই একটু কমেন্ট করে যাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে, সাপোর্ট করবে। এরকম নতুন নতুন মজার মজার ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার বন্ধু হয়ে আমার পাশে থাকতে হবে। সবাই ভালো থেকো।